আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। ইদানিং ফেসবুকে এবং অন্যান্য ইউটিউব বা সংবাদ মিডিয়াতে আমরা দেখতে পাই হিরো আলমের তৃতীয় সংসারও ভাঙছে। হিরো আলমের বাবা মারা গিয়েছেন, তার বাবাকে তার তৃতীয় স্ত্রী মানে যিনি এখন বর্তমান রিয়ামণি, তিনি নাকি দেখতে যায় নাই। এই অভিযোগেই সে ঢাকা গিয়ে তার তৃতীয় বউকে তালাক দিবে। এটা তাদের ব্যক্তিগত বিষয়। তো আমার কথা হলো গিয়ে, একটা মানুষ একবার অপরাধী হতে পারে, দ্বিতীয়বার হতে পারে, তাই বলে কি তৃতীয়বার? ভুল ত্রুটি মানুষের থাকবেই। আমরা কিছুদিন আগে বা কয়েক বছর আগে আমরা দেখলাম তার প্রথম স্ত্রী তাকে যৌতুকের জন্য তার নামে মামলা করে। এরপরে দ্বিতীয় স্ত্রী, যার সাথে সাহসী হিরো আলম আবার অনেক সিনেমাও করেছে, সম্ভবত নুসরাত নাম, তার সাথেও ডিভোর্স হয়েছে। এরপরে যাত্রাপালা নাকি কোন এক ড্যান্স ক্লাবের নায়িকা যিনি বর্তমান রিয়ামণি, তার সাথে এখন বর্তমানে যে বিষয়টা নিয়ে হাঙ্গামা লেগেছে সেটা হলো যেটা অভিযোগ যে হিরো আলমের অসুস্থ বাবাকে রিয়ামণি দেখতে যায়নি। তার বাবার এমন অসুস্থতার মাঝে রিয়ামণি বিভিন্ন ছেলের সাথে নাচ গানে ব্যস্ত, কিন্তু রিয়ামণি সেটাও সোশ্যাল মিডিয়া এসে সেটাও ব্যাখ্যা করছেন উনি কেন থাকেন নাই। তিনি অভিযোগ কি করছেন সেটাও একটু শুনে নিন।
সে বিষয়টা নিয়ে আসছে, সেটা হচ্ছে তার বাবার পাশে আমি ছিলাম না, এটা একদমই মিথ্যা কথা, আমি ছিলাম তার বাবার পাশে। তাহলে তো বলতেই হয় যে কেন তার বাবার পাশে আমি লাস্ট পর্যন্ত থাকতে পারলাম না। শুরুতে ছিলাম, যে মানুষটা শুরু থেকে ছিল লাস্ট লাস্টে কেন থাকতে পারলাম না, সেটা তার কারণেই, তার কারণেই আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। সে পরকীয়ায় লিপ্ত আছে বর্তমানে। ইভেন বর্তমানে বগুড়ায় যিনি আছে তিনি কে?
বাকিটা এবার বলছেন উনি মানুষ হিসেবে কীরকম।
আমার প্রশ্ন, বগুড়ায় যিনি আছেন তিনি তার কি হয়, তার পরিচয় কি?
যাই হোক, ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে।
সে বগুড়া কেন থাকবে?
এখানে কার দায়।